এই, আমাদের শহর এটা, এটা আমাদের শহর।
শেখ হাসিনার সরাই দিতে পারছে, ঠিক আছে, ওর কোন কিসের?
এবার ছাত্র আন্দোলনের সমন্বয়ক মহিনুদ্দিন রনির উপর তেড়ে আসলো বিএনপির নেতা, যেখানে সমন্বয়ক মহিনুদ্দিন রনি তিনি বন্যার্থদের সাহায্য করার জন্য ফেনীতে গিয়েছিলেন, কিন্তু একটু পর এক বিএনপি নেতা এসে রনির উপর হামলা করে বসে, যেখানে কোনো দোষ ছিল না রনির, বন্যার্থদের সাহায্য করতে গিয়েছিলেন তিনি। আর বর্তমান সময়ে এরকম একটি স্বাধীন দেশের মধ্যে কীভাবে এক বিএনপি নেতা এসে সকলের সামনে রনিকে এভাবে হামলা করতে আসে। এরপর রনিও তাকে বলে দেয়, সমস্যা নেই, আওয়ামী লীগকে 15 দিনে শেষ করছি, তোদেরকে 15 ঘন্টা লাগবো না, তোদের বিএনপিকে দেখতাছি।
শেখ হাসিনার সরাই দিতে পারছে, ঠিক আছে, ওর কোন কিসের?
ঠিক এভাবেই সেই বিএনপি নেতাকে একবারে হুঙ্কার দেওয়া নাই আমাদের রনি। প্রিয় দর্শক, বন্যার মধ্যে এইভাবেই অনেক মানুষ মরছে, এর মধ্যে বিএনপির নেতারা এসে ত্রাণ সরবরাহকারী যারা আছেন, কর্মী আছেন, তাদের উপর হামলা করছে। এটা কিভাবে স্বাধীন দেশ হতে পারে? যে বিএনপি নেতা রনির উপর হামলা করেছে এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। আর হ্যাঁ, বন্যার্থদের সাহায্য করার জন্য সকলে এগিয়ে আসুন।